নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। আপনারা জানেন যে আগামী শনিবার মেগা ডার্বি এবং সেই ডার্বির জন্য জোর কদমে প্রস্তুতি সারছে সবুজ মেরুন ব্রিগেড। এই মুহূর্তে যেহেতু মোহনবাগান লিগ টেবিলের শীর্ষস্থানে রয়েছে, সেই কারণে ডার্বি জয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ডার্বিটা জিততে পারলে মোহনবাগান লিগ টেবিলে শীর্ষস্থানটা আরও পাকাপোক্ত করতে পারবে। তবে ইতিমধ্যেই কিন্তু ডার্বি নিয়ে একটা ডামাডোল চলছে, কোথায় ডার্বি হবে, মেগা ম্যাচ কোথায় হবে সেটা এখনও জানা যায়নি, যদিও গুয়াহাটিতে হওয়ার সম্ভাবনাই বেশি। তবে সেই সমস্ত জল্পনা উড়িয়ে দিয়ে ডার্বি জয়ের ছক কষতে শুরু করে দিয়েছেন বাগান কোচ হোসে মলিনা। ইতিমধ্যেই আপনারা গতকাল আমাদের প্রতিবেদনে জানতে পেরেছেন যে গ্রেগ স্টিওয়ার্ট, দিমিত্রি পেত্রাতোস এবং আপুইয়া তারা কিন্তু দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করছেন, যদিও আশিক কুরুনিয়ান তিনি এখনও সাইডলাইনেই রিহ্যাব সারছেন। তবে আজকে যেটা দেখা গেল যে তিন footballer Greg Stewart, Apuia, Dimitri তারা জোর কদমে অনুশীলন করছেন। তবে গ্রেগ স্টিওয়ার্টকে দলে রেখেই কিন্তু ডার্বি জয়ের ছক কষছেন বাগান কোচ, কারণ তিনি জানেন যে গত ডার্বিতে অর্থাৎ আইএসএল এর প্রথম লেগের ডার্বিতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এই স্কটিশ মিডফিল্ডার, এবং তিনি দলে থাকলে দল কিন্তু একেবারে দুরন্ত পারফর্ম করে, মাঝমাঠ কিন্তু অত্যন্ত সক্রিয় হয়ে যায়। ফলে মলিনা চাইছেন যে অবশ্যই গ্রেগ স্টিওয়ার্টকে সম্পূর্ণরূপে সুস্থ করে তুলতে। তবে আজকে যেটা দেখা গেল, গ্রেগ স্টিওয়ার্ট পুরোদমে অনুশীলন করলেও তার পায়ে হাঁটুর কাছে কিন্তু একটা স্ট্র্যাপ বাঁধা রয়েছে। তবে সেটা দেখেই বোঝা যাচ্ছে যে তিনি সম্পূর্ণ চোট মুক্ত নন, তবে আগের থেকে যে তিনি সুস্থ হয়ে উঠছেন এবং তিনি দলের সঙ্গে মানিয়ে নিতে চাইছেন। বারবার দেখা যাচ্ছে যে অত্যন্ত সক্রিয়ভাবে মাঝমাঠে খেলছেন, আক্রমণে বল বাড়াচ্ছেন, গোল করার চেষ্টা করছেন। ফলে তাকে দেখে বোঝা যাচ্ছে যে বড় ম্যাচের আগে তিনিও চাইছেন সুস্থ হয়ে উঠতে। অন্যদিকে দিমি পেত্রাতোস, যিনি সবসময় ডার্বি ম্যান নামে পরিচিত, ডার্বি এলেই তিনি কিন্তু নিজেকে মেলে ধরতে চান, গোল করার চেষ্টা করেন। আজকেও কিন্তু সেটাই দেখা গেল যে ডার্বির গন্ধ পেতেই যেন দিমি পেত্রাতোস আরও চনমনে হয়ে উঠেছেন, বারবার নিজেকে প্রমাণ করতে চাইছেন, বাড়তি তাগিদ দেখা গেল তার মধ্যে। এবং অনুশীলন শেষে যখন সমস্ত ফুটবলাররা বেরিয়ে গেলেন তখনও কিন্তু দেখা গেল দিমি পেত্রাতোস বেশ কিছুক্ষণ একা সাজঘরে রইলেন, হয়তো ফিজিওর পরামর্শ নিলেন বা মাসাজ নিলেন, যেটা এর আগেও আমরা বেশ কিছু সময় দেখতে পেয়েছি। যেহেতু সামনে বড় ম্যাচ, সকলেই চাইছে নিজেদের উজাড় করে দিতে। তবে আজকের অনুশীলনে যেটা দেখা গেল, প্রথম দিকে নিয়মমাফিক ফিজিক্যাল ট্রেনিং এবং পাসিং ফুটবল, তারপর কিন্তু দেখা গেল ডার্বি জয়ের জন্য যে ছক তৈরি করছেন মলিনা, সেখানে আক্রমণকে একটা বড় অংশ দিতে চাইছেন, বড় জায়গা দিতে চাইছেন এবং শুধু তাই নয়, প্রান্তিক আক্রমণের দিকে জোর দিচ্ছেন। দেখা গেল যে সিচুয়েশন প্র্যাকটিসই সারলেন বেশিরভাগ সময়টা, কখনো দুই উইং ধরে আক্রমণ, কখনো সেন্ট্রাল জোন থেকে মিড করিডোর ধরে আক্রমণ, আবার কখনো দেখা গেল দুটো দলে ভাগ করে মাঠের দুই প্রান্তে দুটো দলকে অনুশীলন করালেন, আবার শেষ দিকে কিন্তু গোটা মাঠ জুড়ে পুরো দল সিচুয়েশন প্র্যাকটিস করলেন। অর্থাৎ ডার্বির আগে দলের সমস্ত রকম অস্ত্রকে প্রস্তুত রাখতে চাইছেন হোসে মলিনা। তবে অনুশীলনের মাঝে একটু ভ্রুকুটিও দেখা গেল। অনুশীলনের শেষ লগ্নে এসে সামান্য চোট পেলেন দলের দ্বিতীয় গোলরক্ষক ধীরাজ সিং। তিনি কিছুদিন আগেই একটি চোট সারিয়ে ফিরেছেন, আজকে আবারও অনুশীলন চলাকালীন সামান্য চোট পেলেন এবং খুঁড়িয়ে মাঠ ছাড়লেন দেখা গেল। যদিও তার চোট খুব একটা গুরুতর নয় বলেই মনে হলো। এখন দেখার যে পরবর্তী অনুশীলনগুলোতে তাকে মাঠে দেখা যায় কিনা। পাশাপাশি গ্রেগ স্টুয়ার্ট, আপুইয়া, দিমি পেট্রাতসরা চাইবেন বাকি অনুশীলনগুলো কাজে লাগিয়ে ডার্বির আগে সম্পূর্ণ সুস্থ হতে। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.